মোচার ঘন্ট একটি জনপ্রিয় সুস্বাদু বাঙালি নিরামিষ পদ, যা কাঁচা কলার মোচা দিয়ে তৈরি করা হয়। মোচার ঘন্ট সাধারণত ধীরে ধীরে রান্না করা হয়, যাতে সমস্ত উপকরণ একত্রিত হয়ে সুগন্ধময় একটি পদ তৈরি করে। এই পদটি ভাত বা রুটি সহ পরিবেশন করা হয়। এই পদটি অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকে, তবে আমি যেভাবে আমার মায়ের কাছে শিখেছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বানানো শুরু করি। এইভাবে মোচার খোলাগুলোকে একটা একটা করে ছাড়িয়ে ফুলগুলোকে আমরা বার করে নেব। এবার ফুলগুলোকে বেছে নেব। দেখো, ফুলের গায়ে এই রকম সাদা একটা অংশ থাকে, এটাকে ফেলে দিতে হবে। আর এর ভেতরে এই রকম শক্ত একটা কাঠি মতো থাকে, এটাও ফেলে দিতে হবে। আমি তোমাদের কয়েকটা ফুল বেছে দেখিয়ে দিচ্ছি। বেছে নেওয়া খুব সহজ, কিন্তু সময় সাপেক্ষ। এই শক্ত কাঠি মতো অংশটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে খাওয়ার সময় মুখে পড়লে খুব বাজে লাগবে। এবার একটা ছুরির সাহায্যে এগুলোকে মিহি করে কুচিয়ে নেব। যত মিহি করে কোচানো হবে মোচা রান্নার সময় তত ভালোভাবে মজে আসবে আর খেতেও ভালো লাগবে। মোচাগুলোকে কুচি করে নিয়ে আমরা একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে নিয়ে নেব। এবার মাঝখানের এই যে সাদা অংশটা আছে, এর মাথার দিকটা আর নিচের দিকটা আমি আগেই কেটে নিয়েছিলাম। এবার এটাকে এইভাবে কুচি করে কেটে নেব। বটি দিয়ে যারা কাটতে পারো না, এইভাবে ছুরি দিয়ে খুব সহজেই কেটে নেওয়া যায়, আর হাতেও মোচার কষ লাগে না। মোচার ভেতরে সাদা অংশটা আমাদের কাটা হয়ে গেছে, এগুলোকেও আমি জলের মধ্যে দিয়ে দেব। মোচাটা আমি ছ থেকে সাত ঘন্টা জলে ভিজিয়ে রাখব। এখানে আমি ছোট এক বাটি ছোলা নিয়ে নিয়েছি। ছোলাটাকেও ছ থেকে সাত ঘন্টা জলে ভিজিয়ে রাখব। ছ থেকে সাত ঘন্টা পর মোচাগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার মোচাগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য মোচাগুলোকে প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক স্পুন নুন, হাফ স্পুন হলুদ গুঁড়ো আর অল্প জল দিয়ে সেদ্ধ করে নেব।
প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে নেওয়ার পর দেখে নেব মোচা আমাদের সেদ্ধ হয়েছে কিনা। মোচা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আসল রান্নায় চলে যাব। এবার কড়াইতে ফোর টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা ভালো মতো গরম হয়ে এলে কুচি করে কেটে নেওয়া নারকেল ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজা হলে তুলে নেব। নারকেল ভাজা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নেব। এবার ওই তেলে এক স্পুন গোটা জিরে, তিনটে তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা ভাজা হয়ে এলে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া আলু দিয়ে দেব। আলুটাকে একটু সাঁতলে নেব। তারপর এর মধ্যে ভিজিয়ে রাখা ছোলা দিয়ে দেব। আলু আর ছোলাটাকে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে এক স্পুন আদা বাটা দিয়ে দেব আর ছোলা আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে এলে এবার এর মধ্যে গুঁড়ো মশলা যোগ করব। তার জন্য এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন নুন, হাফ স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল স্পুন মতো নারকোল কোড়া আর ভালো করে সব একসাথে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখব। দু থেকে তিন মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা মোচা দিয়ে দেব আর মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মোচা মশলার সাথে ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব আর ভেজে রাখা নারকেল কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমাদের আরও একটু নুনের প্রয়োজন, তাই হাফ টিস্পুন নুন, এক টিস্পুন চিনি দিয়ে দেব আর ভালো করে নেড়ে মিশিয়ে নেব। মোচা যত ভালো করে নেড়ে চেড়ে মেশানো হবে, মোচা তত মজে আসবে আর ততই বেশি ভালো লাগবে খেতে।
এবার এক স্পুন গরম মশলা গুঁড়ো আর দু স্পুন ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না মোচা এরকম দলা দলা হয়ে আসছে ততক্ষণ রান্নাটা কিন্তু করে যেতে হবে। রান্না আমাদের হয়ে গেছে। এবার ঢেকে গ্যাস অফ করে দেব আর পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এবার সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের ছোলা নারকেল দিয়ে মোচার ঘন্ট। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার ভিডিও যদি তোমরা প্রথম দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে।